হ্যালো বন্ধুরা, হঠাৎ একটা কথা মনে এলো, তাই বলতে এলাম। মন দিয়ে শুনুন। যারা যারা মঙ্গলা মায়ের সাপোর্ট করছেন, শুনছি তাদের এজেন্ট বলা হচ্ছে। আমিও কৃষ্ণকালীর ভক্ত এবং আমি কৃষ্ণকালীকে ভালোবাসি। মঙ্গলা মা ওনার সেবা করে, সেই হিসাবে শ্রদ্ধা করি। তো যদি আমরা এজেন্ট হই, অবশ্যই আমরা সবাই সাজা পাব। যারা আমেরিকার থেকে ভক্ত এসছে, কেরালা থেকে এসছে, নাগাল্যান্ড থেকে এসছে, সব জায়গা থেকে এসছে, গুজরাট থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, অবশ্যই সব দেশের মন্ত্রীদের জানিয়ে প্রশাসনকে সিবিআই তদন্ত করতে বলা হোক। এবং মঙ্গলা মা যে চিট ফান্ডে ছিলেন, তার লিস্টে সবার নাম নিশ্চয়ই আছে। তাই এ ব্যাপারে ভালোভাবে তদন্ত করা হোক যে কে কে ওনার ওই চিটফান্ড লিস্টে নাম আছে। উপযুক্ত শাস্তি সবারই প্রয়োজন আছে, সেটা আমি হলে আমারও। এটা আমার নিজের ব্যক্তিগত কথা। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ঘরে ফটো আছে, কৃষ্ণকালী মায়ের ফটো, পুজো দিই। সব মুছে দিলেও মনের থেকে মুছে দিতে পারবেন না, কোনোদিনও কেউ পারেনি, পারবেন না। মুখ থেকে মুছে দেবেন, মন থেকে নয়। Thank you. আর একটি কথা, মানুষ মরীচিকার পিছনে দৌড়ায়, ভালো জিনিসের পিছনে নয়। মদ খেতে বললে সবাই খায়, কিন্তু এক গ্লাস দুধ দিলে বলে আমার অ্যাসিড হয়ে যাবে। দুধে তো অ্যাসিড হবেই, কারণ ওটা যে ভালো জিনিস, তাই না?